প্রত্যেক অমাবস্যাতে এই মন্দিরে মায়ের ভর আসে এবং সেই ভরের মধ্যে দিয়ে মা ভক্তদের সাথে কথা বলে।
ভালোবাসা বলছে, পড়তে হবে তোকে। তোর মা বাবা অনেক কষ্ট করে তোকে পড়াচ্ছে, পড়বি কি পড়বি না?
ভক্তরা মায়ের সাথে কথা বলে নিজের সমস্যার সমাধান খুঁজে পায় এখানে।
দেখছি একটা মেয়ে জলের উপরে উপরে চলে যাচ্ছে।
তাই যারাই এই মন্দিরে আসেন কেউ খালি হাতে ফিরে যান না।
চল।
দুর্গাপুরের এই মন্দিরে মা কালী স্বয়ং রয়েছে জীবন্ত অবস্থায়। ঘটে এখানে অদ্ভুতভাবে অ্যাক্সিডেন্ট, আর সেই ঘটনার পরই শুরু হয় মায়ের পুজো। মন্দিরের সামনেই রয়েছে জিটি রোড। এই রোডে বাৎসরিক পুজোর সময় সন্ধে সাতটা থেকে আটটার মধ্যে একটি অ্যাক্সিডেন্ট হবেই। সত্যি এ এক অদ্ভুত ঘটনা। আর এই অ্যাক্সিডেন্টের পরেই শুরু হয় মায়ের পুজো। মায়ের আগে এই বাসস্থান ছিল অন্যরকম। মায়ের ছিল আগে টালির ঘর, কিন্তু একদিন এক ব্যক্তি সেই ঘরের টালি বিক্রি করে দেয়। তারপরে মা নিজে সেই ব্যক্তিকে মৃত্যুরূপে দেখা দেয়। মা স্বয়ং সাপের রূপ নিয়ে দংশন করে সেই ব্যক্তিকে এবং তাতে তার মৃত্যু হয়। এই ঘটনা থেকে বোঝা যায় মা এখানে কতটা জাগ্রত
মা খুব শক্তিশালী জাগ্রতী মা। মানে আমি একটা চিজ মাংসি করেছি, মা আমার পূরণ করেছে। যার কষ্ট আছে এখানে আসুন, মার কাছে বলুন, ওর নিশ্চয়ই কষ্টটা সফল হবে। আমার স্বামী মারা গেল ছ মাস হচ্ছে। আমার লোন নেওয়া হয়েছিল, একটা আমার লোন ছিল, লোনটা আমি নিয়ে নিলাম। আমার ব্যাংকে ওখানে টাকা পাঠালো, পাঠিয়ে তিরিশ হাজার টাকা বলছে দিদি আমাকে দিতে হবে। বলে স্যার এবার তো যা আমার দু চারটা লোন ছিল, আমি তো ওই লোনগুলো পেয়েছি, আবার আপনার লোনটা এসেছে, আবার আপনার লোনটা কোনটা আমি তো জানতে পারলাম না স্যার। এবার আপনি আমাকে বলছে কি তুমি দিদি টাকা দাও, আমি কোথায় থেকে আনবো? মা এখানে এসে আমি মাকে বললাম, মা আমার খুব কষ্ট মা, তুমি কিছু করে ওদেরকে বোঝাও, আমার কষ্ট যেমন বুঝে। মা আমার কথা শুনেছে। একবারেই আমি মাকে ডেকেছি, আমার কথাটা মা শুনেছে।
এবং সমস্ত রকম অন্যায় কর্মের উপর মায়ের কড়া নজর রয়েছে। সেই মতো মা অন্যায়কারীদের উপযুক্ত শাস্তি প্রদান করে। মা এখানে কোনো রকম অনাচার হতে দেয় না।
এই মন্দিরে এসে আমি মায়ের কাছ থেকে অনেক কিছুই পেয়েছি। সর্বপ্রথম আমার যখন যখন কষ্ট হয় আমি মাকেই ডাকি। চোখ বন্ধ করে যখন আমি রাত্রেবেলা মাকে আমার কষ্টের সময় ডাকি, মা অবশ্যই আমাকে দেখা না দিলেও মা কিন্তু আমাকে একটা রাস্তা দেখায়। আর আমি সেই রাস্তাটাকে নির্ধারণ করি, সেই রাস্তাতেই চলি। আমার আজও পর্যন্ত কোনো অসুবিধা হয় না। মায়ের এই চৈত্র মাসের অমাবস্যা আসার আগে আমার প্রচুর কষ্ট ছিল।
যখন থেকে আমি মায়ের উপদর্শন পেয়েছি, স্বপ্নদোষ পেয়েছি, আমি প্রত্যেকটা অমাবস্যায় এইখানে আসি। আর আজকে আমি সাকসেস আছি, আমার কাজের জায়গায় আমার প্রমোশন আছে, আমার যা সাংসারিক ঝামেলা ছিল, যা কষ্ট ছিল, সব মায়ের আশীর্বাদে আমার মিটে গেছে। আর আমি চাইবো যতগুলো অমাবস্যা পড়বে মায়ের আশীর্বাদে আমি মায়ের চরণে এসে মাথা ঠেকাই যাবো। আমি চাই আপনারাও যারা আমার এই ভিডিও দেখছেন, আপনারা সকলে মিলে এসে মায়ের দর্শন করুন, মায়ের কাছে নিজের ইচ্ছা জাহির করুন, মাকে বলুন, মা নিশ্চয়ই আপনাদেরও ইচ্ছা আপনাদের পূরণ করবে। দর্শন যদি বলেন তো আমি ধরুন একদিন দুপুরবেলা যেমন আমি কাজে যাই, সেদিন আমি ছুটির মধ্যে ছিলাম, আমি আমার মিসেসের সাথে শুয়েছিলাম। আমি কোনোদিন দুপুরবেলা ঘুমাই না, হঠাৎ সেদিন আমার খুব ঘুম আসে খাবার না খাওয়াতে। খুব ঘুম যখন আসে তখন আমার মিসেসকে আমি বলি আমাকে আর উঠাবে না, আমি ঘুমিয়ে পড়েছি। বাস আমি যে সেই ঘুমিয়েছি, ঘুমানোর পরে আমি হঠাৎ দেখি যে মা আমাকে দেখা দেয় স্পষ্টরূপে। আমি যে মন্দিরটাকে রোজ ডিউটি যাতায়াত করার সময় দেখি, সেই মন্দির, সেই মাকে আমি দেখতে পাই। তখন ওই মাই আমাকে স্বপ্নদোষে দেখা দেয়, তুই আমাকে দে আমি তোকে দেবো। তখন আমি ঠিক করে মায়ের সঙ্গে যিনি এখানে সেবা করেন ওনার সঙ্গে কথা বলি, ঠিক আছে যখন তোমার আমার হাত থেকে নেওয়ার ইচ্ছা আছে মা, তখন আমি তোমার বিগ্রহটা মন্দিরে যা লাগবে আমি দেবো। তা আমার মায়ের বিগ্রহ দিতে যা টাকা আমার লাগে তাতে আমার অল্প কষ্ট হয়নি, মাই আমার জুটালো, মাই দেওয়া করালো।
মা যেমন এখানে উগ্ররূপী, তেমনই মা করুণাময়ীও। মা এখানে সকল ভক্তের কথা শোনেন ও রাখেনও। তাই তো সকল ভক্তরা ছুটে আসে মায়ের কাছে নিজের মনের ইচ্ছে বলতে। তারপর নিজেদের সমস্ত সমস্যার সমাধান পেয়ে তারা ফিরে যায়।
আজকে মন্দিরের অনুষ্ঠানটা খুব ভালোভাবে আমরা পালন করছি। বিগত ন দশ বছর ধরে আমি এবং আমার সঙ্গে অনেকজন সহযোগিতায় মন্দিরটা খুব ভালোভাবে আমরা উদযাপন করতে পারি আজকের দিনটা। এবং এই বছর আরও বেশি আমরা সাপোর্ট পেয়েছি মানুষের, তার জন্য সকল মানুষকে অনেকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। মা অনেকেরই ইচ্ছা পূরণ করছেন, কোনো রকম সমস্যা হলে মায়ের কাছে এলে জানালে মা সেই সমস্যা থেকে মানুষকে মুক্তি করছেন। তো মা আছেন এখানে, একবার আসুন, সকলকে বলবো আসুন, ঘুরে যান, মাকে দর্শন করে যান, অবশ্যই ফল পাবেন। তো অনুভব মানে কি, আমি প্রায় এই রাস্তা দিয়ে প্রায় বিগত ষোলো বছর ধরে যাচ্ছি। ন বছর আগে আমি রাস্তায় দিয়ে পড়ে কোনো কারণে মায়ের দর্শন পেলাম, মায়ের কাছে এলাম। বিগত ন বছর ধরে মায়ের সেবায় আমি নিযুক্ত হয়ে আছি। তো নিজেকে খুব ধন্য মনে করেছি যে এখানে মায়ের কাছে এসেছি এবং মা আমাকে সেই সুযোগটা করে দিয়েছেন। ন বছর ধরে মায়ের সেবায় আমি নিয়োজিত।
মন্দিরের পাশেই রয়েছে এক পুকুর। এই পুকুরের এক অন্যরকম মাহাত্ম্য রয়েছে। এই পুকুরে মা স্নান করতে আসে ভোরবেলা, আর সেই দৃশ্য স্বচক্ষে দেখেছেন মন্দিরের সেবায়েত।
এই আমি কদিন আগে দেখছি কি সিঁড়িটাতে বসে আছি, এই পুজোর আগে পনেরো পনেরো দিন হয়ে গেছে, বসে আছি সিঁড়িটাতে। তো দেখছি একটা মেয়ে জলের উপরে উপরে চাল চলে যাচ্ছে। সে পা কি, একটা পা এইখানে একটা পা ওইখানে। আমি বসে আছি, নিয়ে আমাকে বলছে চো চো চো। আমি বলছি না না বাবা আমি আর যাবো না, ডুবে যাবো বাবা ডুবে যাবো। দেখছি মেয়েটা যতবার যাচ্ছে ততবার কিন্তু জলটা শুকিয়ে যাচ্ছে। তখন আমি বলছি বাবা মেয়েটা যখন যেতে পারছে তো কি আমি কি যেতে পারবো না? নিয়ে আমিও আবার ওদিকে দিকে ঘুরে এসেছি। যখন আসতে মাঝে মাঝে যখন পুকুরের মাঝে এসেছি তখন দিচ্ছি, বলছে এইখানে ঘরটা ডুবিয়ে দিবি, এই জায়গাতেই ঘরটা তুই দিবি। সকাল হয়ে গেল, ছটা বেজে গেল, তারপরে দেখছি আজ পরশু দিন দেখছি চার পাঁচ দিন আগে একটা বাচ্চা এখানে ঘুমিয়ে আছে, আর একটা বাচ্চা ওইখানে পুরো গলাটাই ডুবে গেছে। আর আমি এই বাচ্চাটাকে ডিঙিয়ে ওই বাচ্চাটাকে বাঁচাতে যাচ্ছি, কিন্তু বাচ্চাটাকে এইরকম করে তুলে দেখছি তো মেয়ে ছেলে প্রচুর কালো।
ঠিক ভোর তিনটের সময় মা এখানে স্নান করে, তাই তো এটিকে বলা হয় মায়ের স্নানের ঘাট। মন্দিরের ঠিক পেছনে রয়েছে বেল গাছ। শোনা যায় এই গাছের নিচেই নাকি থাকে মা এবং এখান দিয়ে মা যাওয়া আসাও করে।
পুজো প্রথমে হয়েছিল তালপাতার ঘরে, তালপাতার ঘর থেকে মা স্বপ্নাদেশ পেয়ে এখন পাকা ঘর, তাতে আবার ইংরেজ যাদব। আমি ওনার আমল থেকে পুজো করছি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে। বর্তমানে খুব উন্নতির পথে মা সবাইকে স্বপ্নাদেশ দিয়েছিল, স্বয়ং আমাকে নিজে দিয়েছিল। আমাকে একবার, আমার একবার পা ভেঙে গিয়েছিল, আমি ব্যাঙ্গালোরে ভর্তি ছিলাম। ভোরবেলায় স্বপ্ন দিচ্ছি আমাকে, তোর কিচ্ছু হয় না, উঠে চলে আয়। আমি তৎকালীন টিকিট কেটে উঠে এসে মায়ের পুজো করলাম। আমার পা এখন ভালো আছে, ডান পা। এই শ্মশানকালী মন্দিরে আমি দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে পুজোতে আছি।
এই মন্দিরে একবার আসলে বারবার আপনাদের আসতে ইচ্ছে করবে। তার অন্যতম কারণ এই মন্দিরের পরিবেশ। মন্দিরের পরিবেশ এমনই শান্ত ও মনোরম যা ঈশ্বর উপলব্ধির মূল কারণ বলা যেতেই পারে।
পাথর হয়েছিল, পয়সা কড়ি ছিল না। মা বলে সব জোগাড় হয়ে যাবে, তুই যা, বলছে সব জোগাড় হয়ে যাবে, আমি আছি তো, তুমি যা। তারপরে ডাক্তার কাছে গেছি, ডাক্তার ফটাফট অপারেশন শুরু করে দিল।
মা এখানে নাগনাগিনী রূপেও বিরাজ করেন, যা অনেকেই দেখেছেন।
মা বলছিলেন বলেছিলেন যে এখানে মায়ের আশীর্বাদ রয়েছে, যারা আসে তার মনস্কামনা পূর্ণ হয়।
মায়ের মহিমা এখানে অটুট। মা সকলকে এখানে ভালো রাখেন। এখানে মায়ের আশীর্বাদের হাত রয়েছে সকলের মাথার ওপর। প্রত্যেক অমাবস্যাতে এই মন্দিরে মায়ের ভর আসে এবং সেই ভরের মধ্যে দিয়ে মা ভক্তদের সাথে কথা বলে। ভক্তরা মায়ের সাথে কথা বলে নিজের সমস্যার সমাধান খুঁজে পায় এখানে।
কেন রে? হ্যাঁ? কি কথা? ভালোবাসা বলছে, ভালো ভালোবাসা বলছে। ঠিক পড়বি কি পড়বি না? ভালোবাসবি কাউকে? এক আদম না, বাদ দে, বাঁচতে আছে বাদ দে, পড়তে হবে তোকে। তোর মা বাবা অনেক কষ্ট করে তোকে পড়াচ্ছে। ঠিক চল চল, তোর জন্যই মনে হচ্ছে মা এলো রে। পড়বি তো? হ্যাঁ ঠিক তো? চল।
বন্ডি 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 ফিরে যা, ফিরে যা।
বেরা বলছে, বেরা।
বল কি হয়েছে? স্বামী স্ত্রীর সাথে অনেক কষ্টতে আছিস, খাচ্ছিস না, চিন্তা করে করে খাচ্ছিস, তাই তো মায়ের বলে ছেড়ে দে, সব মা ঠিক করবে, তোর ঠিক করবে, এইটা কথা দিলাম। তোর বউ তোকে ফোন করবে রে, তোর বউ পাবি, তোর মেয়ে পাবি, তোর ছেলে পাবি, সব পাবি, তোর সুখের সংসার হবে। তোর তুই কি চিন্তা করছিস তোর বউ অন্য সঙ্গে তোর পালিয়ে বিয়ে করবে? হবে না, হবে না, যে আমি তোকে কথা দিলাম।
জ্বালাচ্ছে মা মাসে মা বড় জ্বালা
ক্যান্সার হয়েছে তো তুমি ডাক্তার দেখাওনি?
দেখলাম, ওখানে তো দেখছেন তো আপনি, আমার বড় কষ্ট মা, কাজ পাবো না।
তুমি তো ডাক্তার দেখিয়েছো তো, তো কি বলছে ডাক্তার?
হ্যাঁ হ্যাঁ, আমি এখন ঠিক আছি, সুস্থ আছি।
ঠিক আছে, তুমি মাকে ডাকো, মাকে ডাকো, তো মায়ে ঠিক করে দিবে, মাকে ডাকো তুমি।
হ্যাঁ, আমার ঘর খুব জ্বালাচ্ছে।
মায়ের অলৌকিকতার আরও একটা ঘটনা আপনাদের বলি। মন্দিরের গর্ভগৃহে জল ঢুকে গেলেও মায়ের এই ঘট কিন্তু অথৈ জলেও ডুবেনি। এটি মায়ের অলৌকিক লীলা ছাড়া আর কি বা বলা যেতে পারে। এই মহিলাকে দেখতে পাচ্ছেন, এনাকে মা স্বপ্নতে এই পুকুরের ঘাটে মায়ের চরণ দিয়েছিল। মা এনাকে স্বয়ং বিভিন্ন রকম রোগ নিরাময় ও বিভিন্ন সমস্যার সমাধান দিয়েছেন। তাই যারাই এই মন্দিরে আসেন কেউ খালি হাতে ফিরে যান না। মা সদা এখানে সকল ভক্তের মনস্কামনা পূরণ করে চলেছে। তাই তো মা এখানে সদা জীবন্ত অবস্থায় রয়েছে। মন্দিরের পাশে মহাদেবের একটি ছোট্ট মন্দির এবং একটি হনুমান মন্দিরও রয়েছে এবং তার সাথে রয়েছে একটি মনসা মন্দির। এই মন্দিরে আগেও ছিল পাঁচটি নরমুণ্ড, কিন্তু এখন সেগুলো আর দেখা যায় না। এটি ছিল দুর্গাপুরের আদি মহাশ্মশান, যেখানে দিন রাত জ্বলত চিতা। সেই চিতা কিন্তু কখনোই নিভত না। এই জাগ্রত মন্দিরে রয়েছে বহু অলৌকিক ঘটনা, যা এখানে আসলে আপনারাও বুঝতে পারবেন। সব শেষে বলি, জাগ্রত মায়ের এই মন্দিরে আসবেন কিভাবে। সোজাসুজি চলে আসুন দুর্গাপুর স্টেশনে এবং সেখান থেকে আসানসোলগামী বাস ধরে নেমে পড়ুন মেন গেটে এবং সেখান থেকে সহজেই পায়ে হেঁটে চলে আসতে পারেন তামলা শ্মশান কালী মন্দিরে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং মায়ের এই ধরনের লীলা কাহিনী জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।